আসসালামু আলাইকুম স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, তোমরা যারা আগামীকাল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এ ইউনিট অর্থাৎ বিজ্ঞান অনুষদে ভর্তি পরীক্ষা দিবা, তোমাদের জন্য বেশ কিছু নির্দেশনা রয়েছে যেগুলো তোমাদেরকে অবশ্যই জানতে হবে পরীক্ষার আগ মুহূর্তে। আর তোমাদের বলে রাখি যে নানান উত্থান পতন উপেক্ষা করে তোমরা আগামীকাল ভর্তি পরীক্ষায় বসতে যাচ্ছ, সেক্ষেত্রে তোমাদের দুঃসংবাদগুলো কি সেটা বলে রাখি। কেন দুঃসংবাদ বলছি দেখো, যদি এগুলো তোমাদের জানা থাকে তাহলে হয়তো পরীক্ষাটা তোমরা ওই সেন্স নিয়ে পরীক্ষায় বসতে পারবা। দেখো, আগামীকালকের পরীক্ষায় তোমাদের বিশেষ করে এবছর ভর্তি সার্কুলারে উল্লেখ ছিল যে তোমাদের কোনো মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক অর্থাৎ এসএসসি এবং এসএসসির যে জিপিএ নম্বরটা থাকে ঢাকা বিশ্ববিদ্যালয় বা অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোতে থাকে, সেটা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বিগত বছরে ছিল, কিন্তু এবছর থেকে সেটা নেই। এরপরে হচ্ছে তোমাদের আবার নেগেটিভ মার্ক আছে, এটা বহাল আছে, কিন্তু যারা সেকেন্ড টাইমার তাদের জন্য বিগত বছরে 5 মার্ক কাটা গেল, এবছর 3 মার্ক করে কাটা যাবে। এটা একটা ব্যাড ইফেক্ট ফেলায় যারা সেকেন্ড টাইমার আছো তাদের জন্য। এরপরে আবার হচ্ছে তোমাদের আসন সংখ্যা কিন্তু এবছর কমানো হয়েছে। সবচেয়ে বড় দুঃসংবাদ যদি কোনো একটা বা খারাপ লাগার বিষয় থাকে সেটা হচ্ছে তোমাদের আসন সংখ্যা কমিয়ে দিয়েছে, যেটা গত বছর অবধি পর্যন্ত ছিল 20% বেশি, এবছর ওই 20% কমিয়ে আনছে, অর্থাৎ আসন সংখ্যা মাত্র 1000-এর ঘরে নিয়ে আসছে। 1093টি আসন আছে। আগামীকালকে যে তোমরা পরীক্ষা দিবা সেখানে 1100 আসনও নেই কোটা ছাড়া, আর কোটা সহ হয়তো আরো 67টা না যেন 87টার মতো আসন আছে, ওটা ভিন্ন কথা। কিন্তু সাধারণ শিক্ষার্থী যারা আমরা তোমরা আছো সেগুলো হচ্ছে ওই 1093টি আসনের জন্যই আমরা ভর্তি পরীক্ষা দিব। এখন একজনের প্রতি 80 জন করে লড়াই করবে, অর্থাৎ একটা আসনের জন্য 80 জন শিক্ষার্থী পরীক্ষা দিবে। সেই অনুযায়ী তোমরা আগামীকালকে পরীক্ষার প্রিপারেশন নিয়ে বসিও। শিক্ষার্থীরা তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা। আর বেশ কিছু নির্দেশনা হচ্ছে যেটা বিশ্ববিদ্যালয় থেকেও দিয়ে থাকে, সকল বিশ্ববিদ্যালয়ের জন্য সেমই দিয়ে থাকে যে পরীক্ষার এত ঘন্টা আগে ঢুকতে হবে। বিশেষ করে তোমরা যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে গিয়ে পরীক্ষা দিবা, তোমাদের জন্য আমার পক্ষ থেকে কোনো যদি নির্দেশনা হয়ে থাকে সেটা হচ্ছে তোমরা নিম্নে 1 ঘন্টা পূর্বে ক্যাম্পাসের ভিতরে থাকবা ভাইয়া, এটা মাথায় রাখিও। অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোতে আধা ঘন্টা পূর্বে ক্যাম্পাসে থাকলেও কোনো সমস্যা নাই, কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে তোমাকে পাহাড় পর্বত ঘুরতে ঘুরতে ক্যাম্পাস পেতে, হল পেতে, সিট প্ল্যান পেতে বহু ঝামেলা তোমাকে পোহাতে হবে। এই জন্য তোমাদেরকে আমি বলবো যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবা তোমরা যেন অন্তত 1 ঘন্টা পূর্বে ওই চট্টগ্রাম ভার্সিটির ক্যাম্পাসে থাকো। তো শিক্ষার্থীরা তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা। প্রবেশপত্র একটু রিচেক করে নিবা আর কিউআর কোডটা দেখে নিবা ভালোভাবে, মনে রাখিও কিউআর কোড দেখে সিট প্ল্যান পাইবা, স্ক্যান করলে প্রবেশপত্রে যে স্ক্যান কোড আছে, কিউআর কোড আছে সেটা স্ক্যান করলে সিট প্ল্যান পাইবা, আসন সংখ্যা কোন রুমে, কোন ফ্লোরে, কত নম্বর রুমে সবকিছু পাইবা। এটাকে আলাদা একটা কাগজে টুকে নিবা, টুকে নেওয়ার পরে সেটা সাথে করে নিয়ে ঢুকে যাইবা। আর যদি কেউ অনলাইন থেকে দেখে থাকো যে কিউআর কোড স্ক্যান করো নাই, নিজস্ব ইউজার পাসওয়ার্ড দিয়ে দেখলা, সেক্ষেত্রে তোমরাও কি করবা, এটাকে একটা ছোট কাগজে নোট করে নিবা অথবা প্রবেশপত্রের অপোজিট পাশে ছোট করে লিখে নিলে কোনো সমস্যা নেই, যাতে তোমাকে ওখানে গিয়ে আর ভুল হয়েছে কিনা বা উল্টাপাল্টা আছে কিনা সেটা দেখতে না হয়।
তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা। TARGET UNIVERSITY25 আছি তোমাদের সাথে, ছিলাম অতীতে, এখন পর্যন্ত আছি, সামনেও থাকবো। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থেকো। আর তোমাদের বলে রাখি, সকল তোমরা পরবর্তীতে রেজাল্ট কিভাবে দেখবা, প্রশ্ন সমাধান সবকিছু কিন্তু আমরা টেলিগ্রামে দিয়ে থাকি। আমি এই ভিডিওর কমেন্ট বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক রাখলাম, সেখান থেকে তোমরা আমাদের সাথে যুক্ত হয়ে যেও। পরবর্তী সকল আপডেটগুলো সেখানেও তোমরা পেয়ে যাবা নিয়মিত। এখনকার মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।